আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, সবার জন্য সুখবর, যেহেতু সবারই এই কাজের প্রয়োজন। কাজটি হচ্ছে বিয়া শাদির বিষয়। এই যে আপনারা যাকে দেখতেছেন উনি হচ্ছে ঘটক নাজমুল ভাই। ঘটক নাজমুল ভাই, উনার এই বয়সে হাজার হাজার লক্ষ লক্ষ কত যে বিয়া করাইছে আমার জানা নাই, হয়তোবা যাই হোক। তো এই কাজটা যেহেতু সকল ধর্ম বর্ণ সব সবে মিলে এই কাজটা প্রয়োজন, তো কারো যদি প্রয়োজন হয় তো এই বিষয়ে এই নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোনো ভেজাল মুক্ত উপযুক্ত পাত্র পাত্রীর মাধ্যমে উনি বিয়ার কাজ সম্পূর্ণ করে থাকেন নির্ভেজাল হিসাবে। অনেক সময় দেয়া যায় ঘটকে এলোমেলো করে, ভাওতাবাজি করে, এটা এটা বলে, মিথ্যা কথা বলে।
যৌতুক মিথ্যা কথা বলে,
উনার কাছে এগুলো পাইবেন না। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনারা যখন উনারা দিয়ে কাজ করাইবেন তখনই বুঝতে পারবেন কাজেই হচ্ছে কাজী।
কাজে কাজী
অতএব দেশবাসী, ভাই বোন বন্ধুরা, সকলকে উদ্দেশ্য করে বলছি, ঘটক নাজমুল ভাই বিয়া শাদির কাজে খুব পারদর্শী। উনি প্রায় তিরিশ পঁচিশ বছর ধরেই এই কাজ করে আসতেছে। তো আপনাদেরও যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, উনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা উনারা দিয়ে কাজ করে শান্তি পাইবেন। আসসালামু আলাইকুম নাজমুল ভাই। আচ্ছা, আপনি কি দর্শকের বিষয়ে কিছু বলতে চান?
আপনি তো কইছেন
বলেন।
আমার যৌতুক বিরোধী,
যৌতুক বিরোধী, বাহ ফাইন, ঠিক আছে,
যে আমি বিয়ের সাথে যাই করাই না করে যৌতুক বিরোধী করাই। আমি যৌতুকের কোনো কন্ট্যাক্ট থাকবে না, খুশি খুশি হাল মতো খুশি মনে কাজ করি আমি।
যৌতুক বিরোধী, বাহ, জি জি, বাহ,
খুশি হয়ে যদি একজনের একজনে কোটি টাকার সম্পদ দিয়ে দেয় আমার কোনো আপত্তি নাই।
জি, বাহ সুন্দর,
আর চাওয়া পাওয়ার মাধ্যমে যে ওইটা দিলে হবে ওইটা না দিলে হবে না, এই কন্ট্যাক্টের মধ্যে আমি বিয়ে করাই না।
জি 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 ঠিক আছে, ফাইন, খুব সুন্দর কথা বলছেন। তো আপনার নাম্বারটা একটু বলেন ধীর গতিতে
জিরো ওয়ান নাইন
বলেন।
চারটে সেভেন ওয়ান সিক্স ফোর সিক্স।
জি, দর্শক, আমি আবার নাম্বারটা বলতেছি, zero one nine seven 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 seven
one six four six
one six four six, এই নাম্বারে যোগাযোগ করবেন।
six. হ্যাঁ, এখন আবার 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 কোন যান, আবার ওই যে কোন ইয়া WhatsApp number, WhatsApp number হ্যাঁ বলি,
WhatsApp number, WhatsApp নাম্বারও আছে ওনার, তো ওই নাম্বারটা বলেন।
zero one six one double eight
জি, তারপর
five three six three eight.
জি ঠিক আছে, এটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ওনার ওনাকে দিয়ে কাজ করে আপনারা সুবিধা পাইবেন। যৌতুক বিরোধী কাজ, আলহামদুলিল্লাহ উনি খুব ভালো কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
ও রহমতুল্লাহ বারাকাতুহু।